বয়সন্ধিকাল কি? এ সময়ের দুটি শারীরিক পরিবর্তন লেখো। বয়সন্ধিকালে শরীরের যত্ন সম্পর্কে দুটি বাক্য লেখো। তো বয়সন্ধিকাল হলো জীবনের এমন এক পর্যায় যখন মানুষের শরীর শিশু অবস্থা থেকে কিশোর অবস্থায় পৌঁছায়। বয়সন্ধিকালের দুটি শারীরিক পরিবর্তন হলো দ্রুত লম্বা হওয়া ও শরীরের গঠন পরিবর্তন হওয়া। তার মানে আমরা কি থাকি, ছোট যখন আমরা জন্মগ্রহণ করি তখন আমরা শিশুই থাকি। সো 9 বছর পর্যন্ত কিন্তু আমরা শিশুই থাকি। এই 9 বছর পর্যন্ত তারা আমরা কিছুই বুঝি না বা বাচ্চারা কিছুই বুঝতে পারে না। কিন্তু যখন তার বয়স 11, 12, 13 যখন এরকম হয়ে যায় তখন তার শারীরিক কিছু পরিবর্তন হয়। সেটা ছেলেদের জন্য একরকম, মেয়েদের জন্য একরকম। তো এই যে শিশু অবস্থা থেকে একটা শারীরিক পরিবর্তনের মাধ্যমে দিয়ে একটু বড় হওয়া বা কিশোর অবস্থায় পৌঁছানো, সেটাই হলো বয়সন্ধি কাল। তো শারীরিক পরিবর্তনের এক নম্বর পরিবর্তন যেটা, সেটা দ্রুত লম্বা হওয়া। মানে এই টাইমটাতে প্রচুর লম্বা হবে এবং শরীরের গঠন পরিবর্তন হবে। তো বয়সন্ধিকালে শরীরের যত্ন নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় বয়সন্ধিকালে কোনো কিছু নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে কিংবা আবেগের দিক থেকে বড় পরিবর্তন আসতে পারে। এ সময় অনেকেই খুব আবেগপ্রবণ হয় বা অল্পতেই হতাশ হয়ে পড়ে। সো এটা হলো বয়সন্ধিকালের দুইটা লক্ষণ। সো এই দুটো লক্ষণের ক্ষেত্রে বয়সন্ধিকালে বাচ্চাদের অনেক যত্ন নিতে হয় যাতে করে তারা ভেঙে না পড়ে। তো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালাম।